ছোট্ট এই জীবনে আমাদের পাওয়া না পাওয়া থাকবে, এটাই স্বাভাবিক। আমরা চাইলেই কিন্তু সব সময় সব কিছু পেয়ে যাব না, আবার চাইলেই কিন্তু সব কিছু পাওয়া সম্ভবও না। তো সব কিছু মিলেই আমাদের জীবন, সেটা আমাদের মেনে নিতে হবে। আমরা যদি চাওয়া মাত্রই সব কিছু পেয়ে যেতাম তাহলে আমাদের জীবনে আকাঙ্ক্ষা বলে কিছুই থাকতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দোয়া করি সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অনেক সময় অনেক বেশি মন খারাপ হয়ে যায় যে আমি একটা জিনিস চাইলাম, সেই জিনিসটা কেন পেলাম না বা কেন আমাকে দিতে পারলো না, সেটা আমার হাজব্যান্ড হোক কিংবা আমার পরিবারের অন্য সদস্য হোক, কিন্তু এই জিনিসটা করা মোটেও ঠিক না। কারণ আমি চাইছি হয়তো বা সেটা তার সামর্থ্যের বাইরে বা তার কোনো প্রবলেম থাকতেই পারে, এটা নিয়ে ঝামেলা তৈরি করা বা মন খারাপ করার কিছুই নেই। আজকে পাই নাই, হয়তো বা আগামীতে পাবো। এই ধৈর্যটা সবসময় আমাদের থাকতে হবে, কারণ মেয়েদের ধৈর্য শক্তিটা একটু বেশি থাকারই দরকার। মেয়েরা পরের বাড়িতে থাকে, তারা চাইলেই কিন্তু সবসময় তাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারবে না, এটা স্বাভাবিক। এটা শুধু আমার ক্ষেত্রে না, অনেক মেয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। তো এই কথাগুলো বললাম, এখানে কিছু কারণ আছে, সেই কথাগুলো আর আপনাকে নাই বললাম, কি কারণে বললাম, কেন বললাম, আমার পার্সোনাল কিছু ইস্যু নিয়েই বললাম। তো আজকে আমার মনের অবস্থাটাও বেশি ভালো ছিল না, কিন্তু তারপরও বাইরে বের হতে হবে মনে হয়, কারণ ছেলেটা অনেক বেশি বায়না ধরছে, সে আজকে কোথাও ঘুরতে যাবে। বারবার ওকে বুঝাচ্ছিলাম যে বাবা আমার আজকে ভালো লাগতেছে না, কিন্তু সে কোনো কিছুতেই শুনতেছে না, আজকে তার যাওয়া লাগবেই। আবার দিনের অবস্থাটা ওই দিক দিয়ে বেশি ভালো না। বের হয়ে যাব এই মুহূর্তে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মন খারাপ করে দাঁড়িয়ে আছি। যেহেতু রেডি হয়েছি এখন যেতে পারবো না, আর ছেলেটা অনেক বেশি মন খারাপ করতেছে। তো হুট করেই আমার মনটা কেন জানি অনেক বেশি খারাপ হয়ে যায়, সে কারণটা আমি নিজেও জানি না। বিষণ্ণ মনে বাইরে তাকিয়ে আছি আর কি জানি ভাবতেছি, আর গুনগুন করে একটু গান গাচ্ছিলাম। আমার যখন মন খারাপ হয় তখন গুনগুন করে গান গাইতে একটু বেশি ভালো লাগে আমার, কেন জানি না। তাহলে দেখি শেষ পর্যন্ত কি হয়, যদি বৃষ্টি থামে তাহলে বাইরে যাওয়া হবে, আর যদি না থামে তাহলে আর যাব না, কারণ ছেলেকে নিয়ে কাদার মধ্যে ভালো লাগবে না। না যেতে পারলে জানি ছেলেটা অনেক বেশি মন খারাপ করবে, কিন্তু মন খারাপ করলেও কিছু করার নেই, ওকে বুঝিয়ে সব কিছু ম্যানেজ করতে হবে। দেখেন আমার ছেলেটা এদিক দিয়ে কী কাজটা করে ফেলছে, ব্যাগ থেকে আমার হচ্ছে হোমিও কিছু ওষুধ নিয়ে ও খেয়ে ফেলতেছে, দেখতেছি আমি। তো বলতেছি এগুলো কি খায়, এসে দেখি যে সে আমার ওষুধ খাইতেছে। তো ওকে জিজ্ঞেস করলাম এগুলো কেন খাইছো, ও বলতেছে যে এগুলো নাকি মিষ্টি লাগে সেই জন্য সে খাচ্ছে। আসলে অনেক বেশি দুষ্ট, ওর কথা বলে আর লাভ নেই। তো এখন দেখি বৃষ্টিটা একটু কমছে, আবহাওয়াটা মোটামুটি একটু ভালো, এখন বের হবো কিনা চিন্তা করতেছি। আর ছেলেকে নিয়ে একা একা বের হওয়াটা মনে অনেক বেশি রিস্কি। আমি ওর আব্বুরে ছাড়া তেমন কোথাও বের হই না বাবুকে নিয়ে, কিন্তু বাবু আজকে বায়না ধরতেছিল একটু ঘুরতে যাবে, সেজন্য আমিও রেডি হয়েছি। এখন কনফিউশনে আছি যাবো কি যাব না। এখন বৃষ্টি নেই, আবার যদি হুট করে বৃষ্টি চলে আসে তখন কি করবো না।
তো সব কিছু মিলিয়ে এখন চিন্তায় পড়ে গেছি কি করব। আর ছেলেটা অনেক বেশি বায়না ধরতেছে, সে বাইরে ঘুরতে যাওয়া অনেক বেশি পছন্দ করে, সে সব সময় চায় বাইরে যেতে ঘুরতে, কিন্তু ব্যস্ততার কারণে ওকে নিয়ে সব সময় ঘোরা হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।